আজকের ক্লাসে আমি তোমাদের শেখাবো কিভাবে কম্পাসের সাহায্যে একশো কুড়ি ডিগ্রি কোণ অঙ্কন করতে হয়। আমি তোমাদের কম্পাসের সাহায্যে অনেকগুলি কোণ অঙ্কন করে দেখিয়েছি, তার মধ্যে আজকে একশো কুড়ি ডিগ্রি কোণটা অঙ্কন করে দেখাবো। চলো তাহলে শুরু করা যাক। প্রথমেই আমরা একটা স্কেলের সাহায্যে একটা সরলরেখা অঙ্কন করে নেব। সরলরেখা তো আমাদের অঙ্কন করা হয়ে গেছে। এবার আমাদের কাজ হচ্ছে এইভাবে কম্পাসের কী হবে একটা মাপ নেব। খুব বেশি বড় মাপ নেবো না, মোটামুটি ছোটো সাইজের একটা মাপ নেব এবং এই সরলরেখার এই যে প্রান্তবিন্দু আছে এই প্রান্তবিন্দুতে বসিয়ে ঠিক এরকমভাবে একটি বৃত্তচাপ আমরা অঙ্কন করে নেব। হয়ে গেছে অঙ্কন করা। এবং ওই একই পরিমাণে মাপ আমরা কোনো অদল বদল করব না, ঠিক এইরকমভাবে এই যে ছেদবিন্দু পেয়েছি এই ছেদবিন্দুই বসাবো আর এইভাবে একটা বৃত্তচাপ অঙ্কন করব। দেখো এখানে আমরা একটা ছেদবিন্দু পেয়ে গেছি। এবার এই যে ছেদবিন্দু পেয়েছি এই ছেদবিন্দুতে এইভাবে কম্পাসটা বসিয়ে এই যে বৃত্তচাপের ওপর আবারও একটি বৃত্তচাপ অঙ্কন করব এবং আবারও একটি ছেদবিন্দু দেখো আমরা পেয়ে গেছি। এবার এই যে প্রান্তবিন্দু আর এই ছেদবিন্দু আমরা যোগ করব, তাহলেই পেয়ে যাচ্ছি আমরা একশো কুড়ি ডিগ্রি কোণ। পেয়ে গেছি আমরা একশো কুড়ি ডিগ্রি কোণ এ বি সি আমি নাম দিয়ে দিয়েছি। এবার চাঁদার সাহায্যে তোমাদেরকে আমি একটুখানি দেখিয়ে দিই এটা একশো কুড়ি ডিগ্রি কোণ হয়েছে কিনা। চলো মেপে নিই। এইভাবে বসাবো চাঁদাটা। দেখো একশো কুড়ি ডিগ্রি হয়েছে, একটু এদিক ওদিকে হয়েছে কারণ যেহেতু আমি পেনের সাহায্যে অঙ্কন করেছি, একমাত্র পেন্সিল সাহায্যে অঙ্কন করলেই জ্যামিতির চিত্র পারফেক্টলি হয়, সূক্ষ্ম হয় খুবই না। দেখো সামান্য একটু এদিক তবে একশো কুড়ি ডিগ্রি কোণ কিন্তু অঙ্কন করা হয়েছে। এই নিয়মেই তোমরা একশো কুড়ি ডিগ্রি কোণ অঙ্কন করবে। তাহলে আজকের ক্লাস এখানে শেষ হচ্ছে। তোমাদের আজকের ক্লাসে একটা প্রশ্ন থাকছে, এই একশো কুড়ি ডিগ্রি কোণটা আমাদের যে কোণের ভাগগুলো আছে তার মধ্যে কোন কোণের ভাগের মধ্যে পড়ে, মানে ওই যে সূক্ষ্মকোণ, স্থূলকোণ, সমকোণ, সরল কোণ, প্রবৃদ্ধ কোণ এবং বৃত্তীয় কোণ, এই যে কোণগুলো আছে এই কোণগুলোর মধ্যে এই যে একশো কুড়ি ডিগ্রি কোণ, আমরা কত কোণ এখানে অঙ্কন করেছি একশো কুড়ি ডিগ্রি। এই একশো কুড়ি ডিগ্রি কোণটা হচ্ছে যে একশো কুড়ি ডিগ্রি কোণটা হচ্ছে কোন ধরনের কোণের ভাগের মধ্যে পড়ে, সূক্ষ্মকোণ পড়বে, সমকোণ পড়বে, না স্থূলকোণ পড়বে, না সরল কোণ পড়বে, না প্রবৃত্ত কোণ, না বৃত্তীয় কোণ, এই কোণগুলোর মধ্যে কোন কোণের ভাগের মধ্যে একশো কুড়ি ডিগ্রি কোণটা পড়ে, এটা তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আজকের ক্লাস তাহলে এতটাই থাক, দেখা হচ্ছে পরের ক্লাসে। আমার ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে ক্লাসটাকে অবশ্যই একটি লাইক করো, আর পরবর্তী ক্লাস নোটিফিকেশনগুলো পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো।